তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের সেভেন পেপার অর্থাৎ সুলতানি যুগের ইতিহাসের উপরে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন মীনহাজ উদ্দিন সিরাজ। যেমন সুলতানি যুগের ইতিহাস হিসাবে আমাদের বারানি পড়তে হয়, আমির খসরু পড়তে হয়, তেমনি মিনহাজ উদ্দিন সিরাজের উপরেও কুড়ি নম্বরের প্রশ্ন আসতে পারে বা টিকাও আসতে পারে। আবার অনেকের কলেজে প্রজেক্ট হিসেবেও কোশ্চেনটি কিন্তু হাজার ওয়ার্ডে দিতে পারে। তাই এই বড় প্রশ্নের উত্তর অর্থাৎ মিনহাজ উদ্দিন সিরাজের উপরে কুড়ি নম্বরের কোশ্চেন অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, ভারতের ইতিহাসে তুর্কো আফগান যুগ ইতিহাস চর্চার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ যুগ। তুর্কো আফগান যুগের ভারতের ইতিহাস চর্চায় আরবীয় ও পার্শ্বিক ইতিহাস চর্চার সুস্পষ্ট প্রভাব পড়েছিল। তুর্কো আফগান যুগের ইতিহাস চর্চার কয়েকটি বৈশিষ্ট্য হলো, ক খ করে লেখা আছে। ক, এ যুগের ইতিহাস গ্রন্থগুলি তুর্কো আফগান সংস্কৃতিকে উপজীব্য করে রচিত হয় এবং এই গ্রন্থগুলিতে রাজবংশগুলির বিবরণ উপস্থাপনার ক্ষেত্রে পার্শ্বিক রচনার রীতির প্রভাব লক্ষিত হয়। খ, এ যুগের ইতিহাস গ্রন্থগুলি হলো মুখ্যত ভারতের বাইরে বিকাশমান মুসলমান ইতিহাস চর্চার প্রতিস্ফুরণ বিশেষ। এ কারণে পিটার হাড্ডি এ যুগকে a colonial period of Indo Muslim historiography হিসেবে গণ্য করেছেন। গ, এ যুগের ইতিহাস গ্রেট ম্যানদের গ্রেট ম্যান ও তাদের কীর্তি কাহিনী মুখ্য উপজীব্য। এ যুগের বিচারে তারিখ অর্থাৎ ইতিহাস হলো পয়গম্বর, খলিফা, সুলতান এবং ইসলাম ও প্রশাসনের সাথে যুক্ত অন্যান্য মহান ব্যক্তিদের কীর্তি কাহিনীর বিবরণ। ঘ দেখো, ফার্সি ভাষায় রচিত এই যুগের ইতিহাসকে চার ভাগে ভাগ করা যায়। ক সাধারণ ইতিহাস, খ প্রশস্তিমূলক ইতিহাস, গ শিক্ষামূলক অর্থাৎ ধর্ম ও নীতি শিক্ষা ইতিহাস এবং ঘ বিশেষ রচনা শৈলী সমৃদ্ধ ঐতিহাসিক রচনা। তুর্কো আফগান যুগের বহুখ্যাত ইতিহাসবিদ হলেন মিনহাজ উদ্দিন সিরাজ। তার রচিত ইতিহাস গ্রন্থটি হল তবাকত ই নাসিরি। মিনহাজ এক অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। প্রথম জীবনে তিনি সুলতান নাসির উদ্দিন কুবাচা ও দিল্লির সুলতান ইলতুৎমিশ ও তার উত্তরাধিকারীদের অধীনে কাজীর কর্মভার নির্বাহ করতেন। পরবর্তীকালে বারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে তিনি দিল্লির কাজী হন। উল্লেখ্য, সুলতানি সাম্রাজ্য ও রাজনীতির সাথে দীর্ঘকাল যুক্ত থাকার ফলে তিনি সমগ্র উত্তর ভারত সম্পর্কে প্রভূত অভিজ্ঞতা লাভ করেছিলেন এবং দরবারের ঘনিষ্ঠ হওয়ার সুবাদে তিনি সরকারি নথিপত্র ব্যবহারের সুযোগ পেয়েছিলেন। প্যারা করে মিনহাজের তবাকত ই নাসিরি এক পাণ্ডিত্যপূর্ণ গ্রন্থ, তবে প্রকৃতিগত বিচারে এটি প্রশস্তিমূলক রচনা। মিনহাজ তার পৃষ্ঠপোষক সুলতান নাসির উদ্দিনের নাম অনুসারে তার গ্রন্থটির নামকরণ করেছেন। তবাকত ই নাসিরি সাধারণ ইতিহাস ধারার অনুবৃত্তি। তবাকত শব্দের অর্থ হল জাতি, বংশ ও প্রজন্মের তালিকা। তবাকত ই নাসিরি চব্বিশটি তবাকতে বিভক্ত। প্রথম তবাকতে গোষ্ঠীপতি ও হজরত মোহাম্মদ সহ পয়গম্বরদের জীবনী।
একুশ নম্বর, বাইশ নম্বর ও তেইশ নম্বর তবাকতে হিন্দের অর্থাৎ হিন্দুস্তানের সুইজি ও সামসি সুলতানের ও মালিকদের জীবনী এবং চব্বিশ নম্বর তবাকতে মঙ্গল উপদ্রবজনিত ইসলামের বিপর্যয়ের কাহিনী বিবৃত হয়েছে। মিনহাজের ইতিহাস দর্শন মধ্যযুগাশ্রয়ী। তার গ্রন্থে আল্লাহর অভিপ্রায় ধর্মনীতি ও নৈতিকতার মূল সুর হয়ে অনুক্ষণ অনুরণিত। দুনিয়ায় সব কিছুই আল্লাহের মহান অভিপ্রায় অনুসারে সংগঠিত হয়ে চলেছে। তার ইচ্ছানুসারে সব কাজই পূর্ব নির্ধারিত হয়ে থাকে এবং মানুষ সেই কাজগুলি যন্ত্রের মতো করে চলে। আল্লাহর অভিপ্রায় অনুসারে কাজ সম্পন্ন হলে তা সফল হয়, অন্যথা ব্যর্থ হয়। এছাড়া মিনহাজ তার ইতিহাস দর্শনে ধর্মকে সবিশেষ গুরুত্ব দিয়েছেন। এক্ষেত্রেও প্রকারান্তরে আল্লাহের প্রসঙ্গটি অবিচ্ছেদ্যভাবে যুক্ত হয়ে রয়েছে, কেননা আল্লাহের অভিপ্রায় অনুসারে ইসলামের প্রসার হয়ে চলেছে এবং ন্যায়নীতি ও নৈতিকতা পুরস্কৃত হচ্ছে, বিপরীতে ধর্ম ও মানুষ ব্যর্থ হচ্ছে। মিনহাজের ইতিহাস দর্শনে মানবতাবাদী ইতিহাস চিন্তা স্থান পায়নি। কার্যকারণ পরম্পরাকেও তিনি গুরুত্ব দেননি। তিনি শুধুমাত্র কোরআন শরীফের আদর্শ এবং ঐসলামিক আইন কানুনকে তিনি তার গ্রন্থে গুরুত্ব দিয়েছেন। মিনহাজ ইতিহাসকে এ সাকসেশন অফ ইভেন্টস হিসেবে বিবেচনা করেছেন। আল্লাহের অভিপ্রায় অনুসারে সবকিছু ঘটে চলেছে, অর্থাৎ ঘটনার স্রোত বাধা বন্ধনহীনভাবে অগ্রসরমান। ঘটনার আবর্তে পড়ে যাওয়া কোনো মানুষের পক্ষে ঘটনা স্রোতকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা নেই। যুগের পর যুগ এগিয়ে চলার সঙ্গে সঙ্গে সন, তারিখ ও স্থানের ও ব্যক্তির পার্থক্য থাকবে, তবে তার জন্য ঘটনার প্রকৃতিগত বা গুণগত কোনো পরিবর্তন হবে না। মিনহাজের তবাকতে নাসিরি এক সমৃদ্ধ ইতিহাস গ্রন্থ। বিভিন্ন সূত্র থেকে তিনি তথ্য সংগ্রহ করেছেন। এক্ষেত্রে দরবারি নথিপত্র তাকে তার গ্রন্থ রচনায় প্রভূত সাহায্য করেছে। উল্লেখ্য, জনশ্রুতি, কথোপকথন, সাক্ষাৎকার প্রভৃতি সূত্রগুলি থেকে তিনি তথ্য সংগ্রহ করেছেন এবং এক্ষেত্রে দীর্ঘ সময় ব্যয় করেছেন। জগদীশ নারায়ণ সরকার লিখেছেন, বিচারকের বিচক্ষণতা এবং পণ্ডিতের দৃষ্টিভঙ্গি তার রচনা রীতি গঠন করে দিয়েছিল। কিন্তু পিটার হাড্ডি লিখেছেন, মিনহাজ উপাদানের বিশ্বাসযোগ্যতা নির্ধারণের বিষয়ে যত্নশীল ছিলেন না। সে কারণে তার গ্রন্থে বিকৃত একই ঘটনা ভিন্ন ভিন্ন পরিপ্রেক্ষিতে ভিন্ন ভিন্ন তারিখ বিশিষ্ট হয়ে উঠেছে। বিধৃত একই ঘটনা হবে। প্যারা করে কোনো কোনো ক্ষেত্রে মিনহাজ অতি সংক্ষেপে বিভিন্ন কাহিনীর বিবরণ দিয়েছেন। বহু ক্ষেত্রে তার বিবৃত বিষয় তথ্যনিষ্ঠ নয়, আবার কোনো কোনো ক্ষেত্রে বিবৃত বিষয় সম্পর্কে তিনি কোনো প্রামাণ্য সূত্রের উল্লেখ করেননি। তাই তার রচনা কখনো কখনো ব্যবহারিক মূল্য হারিয়েছে। মিনহাজে তবাকাতি নাসিরি মুখ্যত এক রাজনৈতিক বিবরণ। ইসলামের সৃষ্টি ও প্রসার এবং মঙ্গল আক্রমণকালীন ইসলামের বিপর্যয় এবং ভারতে ইসলামের প্রতিষ্ঠা প্রভৃতি বিষয়গুলি তবাকতি নাসিরিতে সবিশেষ গুরুত্ব পেয়েছে। মিনহাজ হলেন প্রথম মুসলমান ঐতিহাসিক যিনি পূর্ব ভারতে তুর্কি অভিযানের ইতিহাস আলোচনা করেছেন।
মিনহাজ লিখেছেন, খলজি বংশীয় জনৈক তুর্কি সেনানায়ক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি ভারতে এসে অযোধ্যার শাসক মালিক হিসাম উদ্দিনের অধীনে কর্মরত হন, কিন্তু তাতে সন্তুষ্ট না হয়ে মাত্র দুশো সৈন্য নিয়ে মগধ অভিযান করেন। মগধ জয়ের পর মাত্র আঠেরো জন অশ্বারোহী নিয়ে অশ্ব বিক্রেতার ভান করে লখনৌতি গিয়ে পৌঁছান এবং লক্ষণ সেনকে পরাজিত করেন এবং লখনৌতি সহ সমগ্র নদিয়া ও পার্শ্ববর্তী অঞ্চল জয় করেন। মিনহাজ লিখেছেন, লক্ষণ সেন বিহারে বাংলার পথে এবং নবদ্বীপে তুর্কি আক্রমণ প্রতিরোধের ব্যবস্থা করেছিলেন, কিন্তু ওই প্রতিরোধ যথেষ্ট ছিল না। তিনি আরও লিখেছেন, জ্যোতিষী, ব্রাহ্মণ ও মন্ত্রীবর্গ লক্ষণ সেনকে যুদ্ধ না করে নদিয়া ত্যাগ করতে পরামর্শ দিয়েছিলেন। মিনহাজ স্পষ্ট করে লিখেছেন, এক পরাজয়ী মনোবৃত্তি সেদিন বাঙালি জীবনকে ও রাষ্ট্রশক্তিকে গ্রাস করে ফেলেছিল। পরিশেষে বলা যায়, মিনহাজের তবাকতি নাসিরি একটি উল্লেখযোগ্য ঐতিহাসিক গ্রন্থ। তবে ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার প্রমুখ এর কিছু অসঙ্গতি তুলে ধরেছেন। যেমন অসঙ্গতিগুলো দেখো এখানে দেওয়া হয়েছে। ক, গ্রন্থটিতে উপস্থাপিত বহু তথ্য সংক্ষেপে বর্ণিত হওয়ায় ঘটনার স্পষ্ট বিবরণ পাওয়া যায় না। খ, বহু ক্ষেত্রে বিবৃত তথ্যের উৎসের উল্লেখ নেই। গ, কিংবদন্তি ও লোকশ্রুতি নির্বিচারে গৃহীত হয়েছে। ঘ, রচনাটি প্রশস্তিমূলক হওয়ায় সমূহ বিবরণকে সত্য বলে মেনে নেওয়া যায় না। তো এই ছিল মিনহাজউদ্দিন সিরাজের তবাকতি নাসিরি বা মিনহাজউদ্দিন সিরাজের যে ইতিহাস রচনা, তার উপরে কুড়ি নম্বরে কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে তোমরা তোমাদের প্রজেক্ট বা কোশ্চেন অ্যান্সার হিসেবে এটাকে সংগ্রহ করো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক দেবে।